রাজশাহী বোটানিক্যাল গার্ডেন ও কেন্দ্রীয় চিড়িয়াখানার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে ঈদের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে কিন্তু রাজশাহী এই চিড়িয়াখানাতে দর্শনার্থীর ভিড় বেশ মোটামুটি। তবে আসলে তৃতীয় দিনে কিন্তু একটু ভিড়টা বেশি হওয়ার কথা ছিল। আপনারা যা স্ক্রিনে দেখছেন যে ভিড়টা কিন্তু তার তুলনায় কিছুটা কম। তো যাই হোক, রাজশাহীতে কিন্তু চিড়িয়াখানাটা বেশ জনপ্রিয়, আর এখানে মেন গেটের আশেপাশে কিন্তু অসংখ্য দর্শনার্থী ভিড় করছে। তো আপনাদের মাঝে কিন্তু আজকে আমি শুধু এই যে দর্শনার্থীরা কি পরিমাণ এখানে আসছে, এখানকার পরিবেশ এ সম্পর্কে দেখাবো। আর আপনারা যারা চিড়িয়াখানায় কিভাবে আসবেন, কত টাকা প্রবেশ ফি, এখানে পিকনিক স্পট ভাড়া নিলে কত টাকা লাগে, এ সমস্ত যাবতীয় বিষয় সংক্রান্ত যদি কোনো তথ্যের আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আমি আই স্ক্রিনে দিয়ে দিব এবং এন্ড স্ক্রিনে দিয়ে দিব। সেই সাথে আমি আমার একটি ভিডিও আছে যেটার আমি লিঙ্কটাও ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারেন চিড়িয়াখানার যাবতীয় তথ্য বিষয়ে।
রাজশাহী চিড়িয়াখানায় জীবজন্তুর কথা বললেই কিন্তু হরিণের বিষয়টা মাথায় আসে, কেননা এখানে অন্যান্য জীবজন্তু থাক বা না থাক, এখানে কিন্তু হরিণ রয়েছে অনেকগুলো। আপনারা আসলে কখনোই এই হরিণগুলো দেখতে ভুলবেন না। এখানে কিন্তু আমাদের পাশাপাশি অনেক দর্শনার্থীরা অনেক বাইরে থেকে এসেছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে, তারাও কিন্তু এই হরিণগুলোকে দেখছে খাঁচার বাইরে থেকে। চিড়িয়াখানার মাঝখান দিয়ে যে লেকটি বয়ে গেছে সেই লেকের মধ্যে কিন্তু অসংখ্য বিভিন্ন কালারের মাছ রয়েছে। এই মাছগুলো কিন্তু বাইরে থেকে আসা দর্শনার্থীরা দেখছিল এবং হাতে থাকা বাদামগুলো ছিলিয়ে এই মাছগুলোকে খাওয়ার জন্য দিচ্ছিল। এখানে ছোট্ট একটি পুকুরের মতো রয়েছে, এই পুকুরে কিন্তু একটি ঘড়িয়াল রয়েছে। অনেকে এটাকে কুমির ভেবে ভুল ভাবেন। তো যাই হোক, এখানে কিন্তু অসংখ্য মাছও রয়েছে। হয়তোবা এই ঘড়িয়ালটি এই মাছগুলো খায় এবং দর্শনার্থীরা উপর থেকে কিন্তু এই ঘড়িয়ালটিকে বেশ ভালোভাবে দেখছিল। তার পাশে রয়েছে কিন্তু সূর্যমুখী ফুলের বাগান। আসলে এখানে এখন সূর্যমুখী ফুলের মৌসুমের সময় হওয়ার কারণে কিন্তু ফুলগুলো বেশ ভালোভাবে ফুটে আছে, আর দর্শনার্থীরা এসে এই সূর্যমুখী ফুলের বাগানে কিন্তু ছবি তুলছিল।